ইরফান, আয়সা বললাম তো বেড়াইতাম, কি খবর তোমার? হ্যাঁ ভালো খবর। এখন বাড়ির তো সবাই ভালো আছে নি? বাড়ির আরে লাকি, কি অবস্থা, তুমি ভালো আছো?
এত একটু আগে বেড়ে গেলে। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন নি?
ভালো বড় না জিজ্ঞাসা করে একটু আগে বেড়াই গেছেন, দুই দিন আগে বেড়াই গেছেন, এটি কেমন ধরনের কথা?
এটা আপনি কয়েকদিন এসে বেড়ে গেছেন, আবার দেশে বসেন। আমরা তো আমরা তো মুরগি মুরগি ছেড়ে দিচ্ছি, এখন বাসায় চলে যান।
কয়দিন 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 বেড়াইছি? মুরগি ছেড়ে দিছ, এটা কেমন ধরনের কথা?
হ্যাঁ তো আপনি আসবেন যেতে কল দিয়ে আসবেন না, এটা আমার কিরম ধরনের কথা আসছে?
কথা বাহ বাহ, বাসায় আসি, ঢুকি, আগে বসি, শরবত টরবত দাও, এরপরে কথা হইব। এখন তুমি আসার আগে ওই দৌড়াই দিতেছো, এটা কেমন কথা?
এরকম কথা, আপনি কয়েকদিন আগে বেড়ে গেছেন, আবার এসে বসেন, আবার না কল দিয়ে এসে বসেন, এটা আবার কিরকম কথা হইলো?
তো শ্বশুর বাড়ির তো মানুষ বলে বছর পর বছর বেড়া বেড়াইলে তো কত আনন্দ পাওয়া যায়, মাছ মুরগি মাংস খাওয়ায়। আইসি একটু ভালো বুড়া তোমরা খাওয়া হইতে তো আইসি, নাইলে
তো আমরা তো মুরগির সবকিছু ছেড়ে দিছি, এখন আপনি কোথা থেকে আসবেন?
মুরগা ছাইরা দিছো, গরু গরু আছে না ফ্রিজও
এখন বাসায় চলে যান। গরু নিয়ে যে পাত্রে দিয়ে রাখছি ঘাস খেতে।
ঘাস খাইতে দিয়ে রাখছো, মানে তার মানে কি আমি আসলে কি তোমরা গরু জবো করে খাওয়াইবা? কি ইরফান কি বলো, আমার দিয়ে ঢুকতে দিতেছে না বাড়ির ভিতরে।
ইরফান তালাই দাও, যাও।
ইরফান সবচেয়ে বেশি ভালোবাসে, এই যে ইরফান ধাক্কায় আমাকে ভিতরে নিতেছে,
হয়েছে, এখন যান আপনার জায়গা, এখন আপনার যে বাগান দিচ্ছি কেউ কে বলবেন না।
এটা কি অবস্থায়? এই গাইস আপনারা বলেন, শ্বশুর বাড়িতে আসলে যদি ধাক্কায় বিদায় করে দেয়, ওই ধরনের শ্বশুর বাড়িতে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, এটা আপনারা একটু কমেন্ট বক্সে লিখে জানান।
হ্যাঁ
দেখেন আমি বাড়ির ভিতরেও ঢুকতে পারিনি, অথচ অপমান কিন্তু চলতেছে যে আমি যেন বাড়ির ভিতরে না যাই।
কেন না? হ্যাঁ আমি আচ্ছা টাইম তো ধরে আবার এসে পড়তেছেন, কিরকম মানুষ আপনি? হ্যাঁ আপনার একবার বললাম যে না আসতো, আবার যে আসতেছে
ও আজকে তো তুমি কত কতই বলবা, কারণ আজকে আমার হাতে দেখছো কোনো মিষ্টি টিষ্টির ফুটলা নাই, কোনো তরমুজের ইয়া নাই, ব্যাগ নাই, ইয়া আঙ্গুর ফল নাই। এখন যদি ফল ফ্রুটের ব্যাগ বড় থাকতো তখন কিন্তু ঠিকই টাইনা নিতা। আজকে খালি যে, আজকে খালি একটু খালি দেখছো, খালি দেখছো, হাত খালি, এখন আমার অপমান করতেছো, এটা ঠিক না।
না, কিসের জন্য নিতাম? আপনি কয়দিন আগে বেড়ে গেছেন, আবার এসে পড়ছেন, আবার কিরকম কথা হলো? কি তাহলে ঠিক না, এখন চলে যান, বাসায় চলে যান এখন, যান এখন, আইনা যান।
কি চলে যাবো, কি আর বাসায় চলে যাবো? আচ্ছা বিকালে গিয়া, বিচারে বিচারে গিয়া বিকালে গিয়া সেটা তোমার লেগে ফল ফ্রুট নিয়ে আমো, ঠিক আছে?
না আমি তো ফল ফলটা কথা বলি না, আপনি কয়দিন আগে বেড়ে গেছেন, আবার এসে পড়ছেন, না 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 যান।
ওই আমি তো দেখছি আগে বিগত সময় যে আমি আসছি, আমি দেখছি ফল ফ্রুট নিয়ে আসলে তখন তুমি আমার কোনো বাধা দেও নাই। এখন দেখতেছি আজকে আমি ফল ফ্রুট ছাড়া আসার কারণে আমার বাধা দিতেছো, এটা ঠিক না। হ্যাঁ, এটা এটা মোটেও উচিত কিনা বলো?
আচ্ছা ওকে, এখন এখন বাসায় চলে যান, আর আসা লাগবে না।
আচ্ছা যাক গাইস, আপনারা আমার কথা মনোযোগ সহকারে শুনেন। এতক্ষণ আমরা যে অভিনয়টা করেছি, বর্তমানে বহু জায়গা আছে বাংলাদেশের মধ্যে যে আসলে জামাই যখন শ্বশুর বাড়িতে ভরপুর কোনো কিছু নিয়ে যায় তখন কিন্তু জামাইয়ের আদরটা একটু বেশি থাকে।
জামাইয়ের আদরটা কিন্তু একটু বেশি থাকে। তো এখন আজকে আমি খালি হাতে আসার কারণে আজকে এই অপমান, তো আপনারা সবাই সতর্ক থাকবেন, কেউ কিন্তু শ্বশুর বাড়িতে খালি হাতে যাবেন না।